নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা বা তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের সবাইকে Study of History চ্যানেলে স্বাগত। আর অল্প কিছুদিন পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তাই আজ আমি তোমাদের কাছে দুই নম্বরে তিরিশটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আগের ক্লাসগুলিতে তোমাদের লাস্ট মিনিট সাজেশানে আট নাম্বার, চার নাম্বার ও দু নাম্বারের সাজেশান এবং চার নাম্বারের টপ সাজেশান তুলে ধরেছি, যেখানে তোমাদের রয়েছে মোট চোদ্দো থেকে পনেরোটি চার নাম্বারের প্রশ্ন। তোমরা যারা এই সকল ভিডিওগুলি দেখোনি অবশ্যই দেখে নেবে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে স্যার দু নম্বরের কিছু মোস্ট ইম্পর্টেন্ট সাজেশান দিন, যেগুলো পরীক্ষায় আসবে এইরকম। দেখো, পরীক্ষায় কি আসবে না আসবে যিনি বা যারা প্রশ্ন তৈরি করেছে তারা ছাড়া অন্য কেউ বলতে পারবে না। তবুও আমি তোমাদের কাছে আশা দিতে পারি যে যে প্রশ্নগুলো আজ আমি তুলে ধরব, এই তিরিশটি প্রশ্নর মধ্যে তোমরা সাতটি বা আটটি প্রশ্ন পরীক্ষায় অবশ্যই পাবে, এর বেশিও পেতে পারো। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, সামনেই পরীক্ষা। তোমরা মূল টপিক অর্থাৎ প্রশ্নগুলো কী দিয়েছি দেখে নাও, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা পূর্বের যে সকল গুরুত্বপূর্ণ আমি ভিডিওগুলো তুলে ধরেছি সব দেখতে পাবে এবং সব পেয়ে যাবে। যাই হোক, শুরু করছি, দেখে নাও। তোমাদের আজকে মোট হচ্ছে তিরিশখানা প্রশ্ন রয়েছে দু নম্বরের, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো অবশ্যই দেখো, এবং যারা এখনও ইতিহাসে দুর্বল রয়েছে বা ভাবছো যে ইতিহাসে পাস করতে পারবো কি না, কি চার নম্বরের প্রশ্ন পড়বে, কি আট নম্বরের আসবে, কি দু নম্বরের প্রশ্ন আসবে, তাদেরকে আমি বলবো যে তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখো, দেখবে এর মধ্যে তোমরা সাত আটটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। বাকিগুলো তোমরা তো আগে আমার সাজেশানে দেখেছো, মোটামুটি তোমরা এগারোটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়া আমি তোমাদের চার নম্বরে চোদ্দোটি প্রশ্ন তুলে ধরেছি, সেগুলো ভালো করে দেখে যাও, দেখবে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আট নম্বরের প্রশ্ন দিয়েছি। যাই হোক, তোমরা প্রশ্নগুলো দেখো। একের প্রশ্ন রয়েছে, সরকারি নথিপত্র বলতে কি বোঝায়, এর সঙ্গে তোমরা সীমাবদ্ধতাটাও করে রাখবে। অর্থাৎ সরকারি নথিপত্র বলতে কি বোঝায় এবং সীমাবদ্ধতা, দুটো প্রশ্ন তোমরা ভালো করে করে রাখো। দুইয়ের প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্র বা স্মৃতিকথার গুরুত্ব। দুটো প্রশ্ন করবে, সংবাদপত্র গুরুত্ব আসতে পারে বা স্মৃতিকথার গুরুত্ব আসতে পারে। তিনের প্রশ্ন, সামাজিক, সামরিক, স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? তোমাদের এই চ্যাপ্টার ওয়ান থেকে অর্থাৎ প্রথম অধ্যায় থেকে এই যে প্রশ্নগুলো দিয়েছি, তিনটে দাগের প্রশ্নগুলো সব কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, টপ ইম্পর্টেন্ট বা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটে করে স্টার দেওয়া চলে।
চারের প্রশ্ন রয়েছে মেগলে মিনিটস কি? ঠিক আছে। পাঁচের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? ছয়ের প্রশ্ন, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? এই প্রশ্নটা তোমাদের দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা কিন্তু দু নম্বরে পড়ে গিয়েছিল। প্রশ্নটা একটু ঘুরিয়ে এসেছিল, এসেছিল যে এদেশে চিকিৎসা শাস্ত্রে আঠেরোশো ছত্রিশ সাল গুরুত্বপূর্ণ কেন? আঠেরোশো ছত্রিশ মানে কি হয়েছিল না হচ্ছে শব ব্যবচ্ছেদ বা মরা কাটা, তো মধুসূদন গুপ্ত করেছিল। এইভাবে প্রশ্নটা ঘুরিয়ে আসছিল। তাও তোমাদের পর্ষদ টেস্ট পেপারে বা তোমাদের এবিটের টেস্ট পেপারে দেখেছি অনেক পেজে কিন্তু এই প্রশ্নটি রয়েছে, তাও তোমরা প্রশ্নটি করে গিয়েও, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন রয়েছে কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? তাও তোমরা এটা দেখে রাখবে। সাতের প্রশ্ন, তিন আইন কি? আটের প্রশ্ন, সমাজ সংস্কারকের নব্যবঙ্গদের ভূমিকা, এর পাশাপাশি তোমরা সীমাবদ্ধতাও দেখে রাখবে, ঠিক আছে। আচ্ছা, নয়ের প্রশ্ন রয়েছে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গঠন করা হয়? তোমরা তো সালটা জানো, উনিশশো চৌত্রিশ কোল বিদ্রোহের পরে কেন গঠন করা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে তোমাদের দশের প্রশ্ন রয়েছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন বা ব্যর্থতার কারণ চেয়েছে। আচ্ছা, এগারো প্রশ্ন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন? এ প্রশ্নটা তোমরা ভালো করে করে যাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার পাশাপাশি তোমরা ব্যর্থতাটাও দেখে রাখবে। বারো প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য, টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। তেরো প্রশ্ন, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? এ প্রশ্নটাও তিনটে স্টার দেওয়া চলে, অর্থাৎ বারো দাগের প্রশ্ন, তেরো দাগের প্রশ্ন, দুটো প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চোদ্দোর প্রশ্ন, জমিদার সভা কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? এর পাশাপাশি তোমরা ভারত সভার সঙ্গে জমিদার সভার পার্থক্যটাও দেখে রাখবে। পনেরো প্রশ্ন, জাতীয়তাবাদী বিকাশে আনন্দমঠের ভূমিকা, এই প্রশ্নটা তোমাদের দু নম্বরের জন্য এবছর ইম্পর্টেন্ট রয়েছে। চার নম্বরে রয়েছে কিন্তু গোরা, ঠিক আছে, চার নম্বরে গোরা রয়েছে, এটা তোমাদের দু নম্বর ইম্পর্টেন্ট রয়েছে। ষোলোর প্রশ্ন, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? সতেরো প্রশ্ন, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি? তোমাদের এটা পঞ্চম অধ্যায় প্রশ্ন। আঠেরো প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? একেবারে টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। উনিশের প্রশ্ন, মহেন্দ্রলাল সরকার, চার্লস উইলকিন্স স্মরণীয় কেন? ঠিক আছে, মহেন্দ্রলাল সরকার বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, তোমাদের এবছরের জন্য। কুড়ি প্রশ্ন রয়েছে, বাংলায় সাংস্কৃতিক জীবনে ছাপাখানার প্রভাব কতটা? ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে প্রশ্নগুলো তোমাদের টেস্ট পেপারে প্রায় প্রতিটি পেজে এবং তোমাদের দু হাজার সতেরো থেকে চব্বিশ পর্যন্ত যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কোনো না কোনো বছর পরীক্ষায় অবশ্যই এসেছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো ভালো করে করো, দেখবে তোমরা পরীক্ষা সাত আটটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। এরপর তোমরা একুশের প্রশ্ন কি রয়েছে দেখো।
একুশের প্রশ্ন রয়েছে, জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? বাইশের প্রশ্ন, মাদারি পাসি কে ছিলেন? তোমরা অবলিক চিহ্ন দিয়ে প্রশ্নটা করে রাখবে। একা আন্দোলন কেন শুরু হয়? দুটো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, যেহেতু একটা টপিকের মধ্যে রয়েছে তাই পাশাপাশি দিয়েছি। মাদারি পাসি কে ছিল আর একা আন্দোলন কেন শুরু হয়। তেইশের প্রশ্ন, মোগলা বিদ্রোহের কারণ করে রাখবে, বারদৌলি সত্যাগ্রহের কারণ। এর পাশাপাশি তোমরা বারদৌলি সত্যাগ্রহের গুরুত্বটা দেখে রাখতে পারো। চব্বিশের প্রশ্ন, আল্লুরি সীতারাম রাজু কে ছিলেন? পঁচিশের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠার উদ্দেশ্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কেন বলছি ইম্পর্টেন্ট? আমি আগের বছর তোমাদের দু হাজার চব্বিশে এই কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতন্ত্রী দলের চার নম্বর উদ্ভব পড়েছিল, ঠিক আছে, বা কারণ পড়েছিল। তোমাদের উদ্দেশ্য কিন্তু এবার একটু ইম্পর্টেন্ট রয়েছে, সেটা দু নম্বরের জন্য, ঠিক আছে। চার নম্বর এই কংগ্রেস সমাজতন্ত্রী দল থেকে কোনো প্রশ্ন হবে না, এবছর আসবে না। আচ্ছা, তারপরে তোমরা এআইটিইউসির প্রতিষ্ঠা উদ্দেশ্য জেনে রাখবে। এর ফুল ফর্ম তো তোমরা অবশ্যই জানো, All India Trade Union Congress, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বোম্বাইয়ে লালা লাজপত রায় সভাপতি, সম্পাদক দেওয়ান চমনলাল, ঠিক আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমরা দেখে রাখবে যে কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? ক্লিয়ার? এবারে দেখে নাও পরের প্রশ্ন, ছাব্বিশের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠ কেন প্রতিষ্ঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দলিত কাদের বলা হয়? এই দুটো প্রশ্ন তোমাদের সপ্তম অধ্যায়ে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুটোর মধ্যে একটা আসার প্রবল চান্স রয়েছে এবছর। আঠাশের প্রশ্ন, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? উনত্রিশের প্রশ্ন রয়েছে তোমাদের, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কি? তোমরা অবশ্য সাল তো জানো, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর সম্ভব, তাই তো? কে করেছিল না র্যামসে ম্যাকডোনাল্ড। পুনা চুক্তি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? না হচ্ছে গান্ধীজি আর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, তাই তো? আচ্ছা, তিরিশের প্রশ্ন, মাতঙ্গিনী, ননীবালা দেবী, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? আমি তিনটি স্মরণীয় কাকে বলে দিলাম। এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের প্রিভিয়াস মাধ্যমিক ইয়ারে এসেছে। মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, ননীবালা দেবী স্মরণীয় কেন, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? এর পাশাপাশি তোমরা হরিচাঁদ ঠাকুরটা একটু দেখে নেবে। এগুলো তো বেশি লেখা হবে না, দু নম্বরের প্রশ্ন এগুলো দু তিন লাইনের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ দু তিনটে বাক্যের মধ্যে। একত্রিশের প্রশ্ন তোমাদের রয়েছে, পত্তি শ্রীরামালু কে ছিলেন? বত্রিশের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়? তেত্রিশের প্রশ্ন, দার কমিশন কেন গঠিত হয়? চৌত্রিশ, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? আর নেহেরু লিয়াকত চুক্তি। এই তোমাদের কাছে এই কটি মাত্র আমি প্রশ্ন তুলে ধরলাম, একদম টপ মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং কমেন্টে জানাও কেমন লাগলো। এবং যারা আজ চ্যানেলে নতুন, তোমরা অনেকেই রয়েছো ভিডিও দেখছো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।